হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি চাঁদনি বলছি ভাইয়া।
চাঁদনি, কেমন আছেন আপনি? ভালো আছেন চাঁদনি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। চাঁদনি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমি ভাই ফরিদপুর থেকে বলতেছি।
আচ্ছা, তো কোন জায়গা থাকেন এখন আপনার বর্তমানে?
আমার দেশের বাড়ি ফরিদপুর।
আচ্ছা, এখন ফরিদপুরেই থাকেন না?
হ্যাঁ।
কে কে আছে আপনার ফ্যামিলিতে?
মা আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, ছোট্ট একটা ফ্যামিলি। তো সাথী, চাঁদনি কি করেন আপনি এখন বর্তমানে?
হ্যাঁ। বর্তমানে ভাই সেলাই মেশিন এর কাজ করি আমি।
চাঁদনির বিয়ে শাদী হয়েছে কিনা?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই। ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসা।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে চাঁদনির জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন চাঁদনির সাথে। তো চাঁদনি এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া নিয়ে থাকি ভাইয়া।
নিজেদের বাড়িঘর, জায়গা জমি, সব সয় সম্পত্তি নাই কিছু?
জমি আছে ভাইয়া, কিন্তু ঘর নাই।
আচ্ছা, তো আপনার বাবা কই চাঁদনি?
বাবা চলে গেছে, বাবা অনেকদিন আগে, ছোট আমি ছোট থাকতে বাবা চলে গেছে।
কোথায় গেছে? মানে কোনো যোগাযোগ নাই?
না ভাইয়া, যোগাযোগ নেই, সে বিয়ে করে চলে গেছে। আমাদের দায়িত্বও নেই না, পাশেও নেই।
ঠিক আছে, কি দুঃখের বিষয়। তো আপনার মা কি করে এখন?
মাটা বুড়া মানুষ, অসুস্থ হয়ে গেছে।
কোনো কাজ বাজ করে না?
না, মা কাজ করতে পারে না, অসুস্থ।
আচ্ছা আচ্ছা, তো দেখার মতো আপনাদেরকে কেউ নাই, আত্মীয় স্বজন?
না ভাইয়া, দেখার মতো আমার কেউই নাই। আমি একাই কাজ করে সংসার চালাই, ভাইটারে মাদ্রাসায় পড়ে।
আচ্ছা আচ্ছা, আপনি লেখাপড়া কত দূর করছেন?
লেখাপড়া ভাই বেশি দূর করি নাই।
করতে পারেন নাই?
হ্যাঁ।
আচ্ছা, তো বিয়ে শাদী তো হয় নাই বললেন, একটা মনের মানুষ দরকার। তো এই যে আপনার মা জানে আপনি বিয়ে শাদী করতে আসছেন?
হ্যাঁ, মা জানে।
আচ্ছা, মাকে জানায় আসছেন। তো কেমন মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, মাকে জানাই আসছি। কি ভাই, বুড়া হোক জোয়ান হোক আমার কোনো অসুবিধা নেই, সেজন্য পাশে থাকে আমার। বুড়া হোক জোয়ান হোক অসুবিধা, সেজন্য পাশে থাকে আমার। সারা জীবনে তারা একসাথে থাকতে পারি। মাথার উপরে ছাউনি দরকার, বুঝছেন? ছাউনির জন্য একটা স্বামী দরকার।
আচ্ছা, মানে
একা তো সারা জীবন থাকা যায় না।
বুড়া জোয়ান যেমনই হোক, যে দায়িত্ব নিয়ে ভালোবেসে পাশে থাকবে এমন একটা মানুষই আছেন বিয়ে শাদী করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ভাই আমার আরেকটা কথা, কেউ যেন খারাপ মন্তব্য নিয়ে আমাকে ফোন না দেয়, যে আমার ভালোবেসে বিয়ে করতে চায় সেই জন্য আমার ফোন দেয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে এখন বর্তমানে কিভাবে যোগাযোগ করবে দর্শক ভাইরা?
মোবাইল ফোনের মাধ্যমে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
না ভাই, আপনি বলে দেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম চাঁদনির জীবনের গল্পগুলো। যেহেতু বাবা নাই, বড় ভাই নাই, সংসারের দায়িত্ব সম্পূর্ণ তার উপরে। তো যেহেতু একটা অবিবাহিত মেয়ে, হয়তো বিয়ে শাদী হইতে গেলে যৌতুক টাকা পয়সার দরকার, তো অনলাইন মিডিয়ার সামনে যার কারণে আসা। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে চাঁদনিকে পেয়ে যাবেন। 01967 222 821, এই নাম্বারটাই হলো চাঁদনির। তো চাঁদনি, আপনি একটা অবিবাহিত মেয়ে, নিজে কাজ বাজ করে চলতেছেন, তো রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
না ভাইয়া, সমস্যা হইব না।
আচ্ছা, রাতে কি একাই ঘুমান?
না ভাই, মার সাথে ঘুমাই।
তো সমস্যা হবে না?
না ভাই সমস্যা নেই।
কারণ আপনি একটা ইয়ং যুবতী মেয়ে, কারণ আপনার সাথে দর্শক ভাইরা অনেকে ভালো মন্দ কথা বলবে, তো কোনো সমস্যা হবে না মার সাথে থাকলে?
দরকার যা আমার সাথে যে কথা বলছো ওই ফাঁকে যা কথা বললাম, মার সামনে না কথা বললাম।
আচ্ছা ঠিক আছে, সেটা হলো আপনার ব্যক্তিগত বিষয়। কারণ দর্শক ভাইদেরকে সময় না দিলে আপনি তাদেরকে পাশে পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই আমি সময় দিতে পারবো, অসুবিধা নেই।
ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে চাঁদনী, আর কিছু বলার আছে আপনার?
একটা কথাই বলার, কেউ যেন খারাপ মন্তব্য যে আমার ফোন না দেয় ভাই, যে আমার জীবন সঙ্গী হয়ে পাশে থাকবো সেই জন্য আমার ফোন দেয়।
আচ্ছা, তো দর্শক যারা চাঁদনীকে চাইবেন বা পাশে রাখতে চাইবেন তারাই।